এই যে আজানের জবাব দিলাম আমরা এটার ফজিলত জানেন আপনারা অনেকে এটা জানেন না এবং আমলও করেন না অনেকের কাছে বিষয়টা নতুন সেটা হলো মুয়াজ্জিন যখন আজান দেয় মুয়াজ্জিন যা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম হাদিসে আসছে তিনি আমাদের নির্দেশ করেছেন যে যেন আমরা কুলু মিসমা ইয়াকুল মুয়াজ্জিন মুয়াজ্জিন যা বলে আমরা যেন সেটা বলি এটা হলো আজানের জবাব কিভাবে সেটা মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে বলার পর আমরা কি বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আবার যখন আল্লাহ আকবর বলবে আমরা কি বলবো আল্লাহ আকবর যখন আল্লাহ বলে আমরা কি বলবো লা আল্লাহ মসজিদ যখন আসাদুল্লাহ বলবে দুইবার আমরা কি বলবো প্রত্যেকবার বলার পরে আমরা বলবো বলবো

কেমতের দিন মোয়াজের অনেক লম্বা থাকবে এবার গর্দা লম্বা থাকে খারাপ দেখা যাবে না না গর্দা লম্বা থাকবে মানে হলো সবার মধ্যে তাদের মাথাগুলো উঁচু থাকবে ভিআইপি এটা বোঝা যাবে আর মোয়াজের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবার সমপরিমাণ পরিমাণ সব মোয়াজের সব লাভ করেন কত বড় ফুজি আর যদি কেউ আজানের জবাব দেয় আল্লাহ তাকে মোয়াজ সব দান করেন তাহলে আপনি আশা করতে পারেন আধানের জব মাধ্যমে মুসল্লিদের অনুরূপ নামাজের সব একটা বোনাস হিসেবে আপনি পেয়ে যাবেন এই আমলটা শুধু পুরুষরা না আমাদের মা বোনরাও বাসা বাড়ির থেকে শুনে শুনে করতে পারেন যে আজানটা আগে শুনবেন বা মহল্লার আজান সেটার জব দিয়ে দিবেন এরপরে অন্য গুলোর জব আপনি না দিলে অসুবিধা নেই আজানের জব দেওয়াটা মুস্তাহাব বা শুন এটা ভালো এই আমলটা করা উচিত করবেন তো ইনশাল্লাহ অফুরন্ত সবাব কিন্তু আমরা জানি না আজানের সময় গল্প করে আজানের সময় অন্য কাজ করে না আজান যখন শুনবেন মজরানা আজানের জব দিবেন এরপরে

বই পুস্ত অনেক বই পুস্তকে আছে পর যে জবাব শিক্ষা দিয়েছেন সেখানে এরকম কোনো কথা বলা হয়নি আজানের জব দেব তো ইনশাআল্লাহ আরেকটা নতুন আমলের কথা জেনে ফেললেন মাঝখান দিয়ে